আমাদের আজকের ক্লাসের বিষয় ছোট গল্প। আমি আজকে ছোট গল্পকার জ্যোতির্ময়ী দেবীর একটি ছোট গল্প নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। আজকের আলোচ্য গল্প তিমিরসম্ভবা। লেখিকা জ্যোতির্ময়ী দেবীর তিমিরসম্ভবা গল্পে নারীর সামাজিক অবস্থান যে কোথায় তা স্পষ্ট হয়ে উঠেছে। এই গল্পে মনিকা নামের একটি মেয়ের গল্পকে আমরা দেখি। সে সমাজের অন্যান্য মেয়েদের গল্পের প্রতিনিধি হিসেবে উপস্থিত হয়েছে। অর্থাৎ এই গল্প মনিকা নামের একটি মেয়ের গল্প হলেও তিমির বা অন্ধকারে অবস্থান করা সমাজের প্রতিটি নারীর গল্প আমাদের আজকের আলোচ্য ছোট গল্পকার জ্যোতির্ময়ী দেবীর তিমিরসম্ভবা গল্পটি। কিন্তু এই অন্ধকার তারা নিজেরা সৃষ্টি করেনি, করেছে সমাজ। অথচ এর জাঁতাকলে পিষ্ট হতে হচ্ছে অসহায় মেয়েদের, অজস্র মনিকাদের। গল্পের মনিকা সে তার বাবার পরিচয় জানে না, সে তার মায়েরও পরিচয় জানে না। মিশন স্কুলের এক মেম সাহেবের কাছে মনিকা বড় হয়েছে। তিনি মনিকাকে লালন পালন করেছেন, তিনি তার নামকরণ করেছেন এন মনিকা দাস। এই ধরনের নামকরণের কারণ মনিকা নিজেও জানে না। বিটি কলেজে ভর্তির ফর্ম সংগ্রহ করতে এসেছিল মনিকা। সেই দিন থেকেই সে অন্যান্য ছাত্র ছাত্রীদের কাছে আলোচনার বিষয় হয়ে ওঠে। কলেজ শুরু হলে প্রত্যেকেরই চেনা অচেনা বন্ধু মহল তৈরি হয়, কিন্তু মনিকাকে কারুর সঙ্গেই মিশতে দেখা যায় না। তার সম্পর্কে সবাই কৌতূহলী হয়, কিন্তু দেখা যায় যে মনিকা কারুর সম্পর্কে কৌতূহলী নয়। সে একা একা থাকতেই ভালোবাসে। সে কারুর সঙ্গে যেচে আলাপ তো দূরের কথা, কেউ তার সঙ্গে আলাপ করতে এলে, পরিচয় করতে এলেও সে নিজেকে নিজের মধ্যে গুটিয়ে রাখে। সে সবার সঙ্গে মিশতে চায় না। কারুর কোনো প্রশ্নের উত্তরে যতটুকু বলা প্রয়োজন ঠিক মেপে মেপে ততটুকুই কথা বলে মনিকা।
আমরা এই তিমিরসম্ভবা গল্পে একটি পুরুষ চরিত্রকে দেখি, সেই চরিত্রের নাম শিকড় গুপ্ত। এই শিকড় গুপ্তকে আমরা দেখি সে মনিকা সম্পর্কে একটু বেশি কৌতূহল প্রকাশ করে। শিকড় মনিকার সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক স্থাপন করতে চায়। মনিকা অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে শিকড়কে এড়াতে চায়। সে শিকড়কে এড়িয়ে চলে। বর্তমান অবস্থানের ঠিকানাটা পর্যন্ত মনিকা শিকড়কে দেয় না। বিটি পরীক্ষার রেজাল্ট বের হলে দেখা গেল মনিকা খুব ভালো ফলাফল করেছে। শিকড় কিন্তু তখনও মনিকার পেছন ছাড়েনি। শিকড় মনিকার দিকে হাত বাড়ায়, মনিকার ঠিকানা চায়। মনিকা জানায় সে একটা কাজ পেয়ে লুধিয়ানা চলে যাচ্ছে, সেখানে গিয়ে সে চিঠি দেবে। তিমিরসম্ভবা গল্পে মনিকার এইরকম আচরণ, নিজেকে গুটিয়ে রাখার চেষ্টা একটা রহস্যময় পরিবেশ সৃষ্টি করে। মনিকা সম্পর্কে শুধু শিকড়ের নয়, পাঠকেরও কৌতূহল তীব্র হয়। লুধিয়ানা যাবার আগে মনিকা শিকড়কে চিঠি দেয়। এতেই শিকড়ের সঙ্গে সঙ্গে পাঠকেরও কৌতূহল নিবৃত্ত হয়। চিঠিতে মনিকার উক্তি, আমার সত্যই কোনো পরিচয় নেই, আমি সমাজের অন্ধকার জগতের একটি মেয়ে। এই একটি পরিচয় আর মনিকার সব কথা জানার পর শিকড় মনিকার সম্পর্কে আর কোনো আগ্রহ দেখায়নি। অথচ একদিন মনিকাকে শিকড়ই বলেছিল, জাত কুল পরিচয়ের চেয়ে কি মানুষ পরিচয়েই আরও বড় পরিচয় নয়? তাত্ত্বিক কথা বলা শিকড় যখন মনিকার আসল পরিচয় জানতে পারে, তখন মনিকার সম্পর্কে সে নিস্পৃহ ভাব প্রকাশ করে। আমরা তিমিরসম্ভবা গল্পটি পাঠ করলে দেখি যে নিজের অবস্থান সম্পর্কে মনিকা অত্যন্ত সচেতন। তাই কলেজে সে পারতপক্ষে কারোর সঙ্গে মিশতে চায় না। শিকড় তার সম্পর্কে অত্যুৎসাহ দেখালেই সে শিকড়কে বলে শিকড়কে তার অন্ধকার জগতের পরিচয় দিয়েছে। যদিও চিঠির শেষে সে বলেছে যে শিকড়ের চিঠির জন্য সে অপেক্ষা করলেও আশা করবে না।
গল্পের শেষে দেখা যায় অমৃতসর স্টেশনে দেখা হয়ে যায় মনিকা আর শিকড়ের। যে শিকড় একদিন মনিকা সম্পর্কে উৎসাহ প্রকাশ করেছিল, সেই শিকড় নির্লজ্জের মতো স্ত্রী দময়ন্তীর সাথে মনিকার পরিচয় করিয়ে দেয়। হানিমুনে যাচ্ছে সেটাও জানায়। যে মনিকা চিঠিতে একদিন শিকড়কে জানিয়েছিল যে সে শিকড়ের চিঠির আশা করবে না, অথচ মনে মনে আশা করেছিল, সেই মনিকাই শিকড়ের মনে জ্বালা ধরানোর জন্য সামান্য পরিচিত শিখ যুবকের সঙ্গে নতুন জীবন শুরু করতে যাচ্ছে বলে মিথ্যে অভিনয় করে। শিকড়কে উদ্দেশ্য করে লেখা চিঠিতে পরিচয়হীন জীবনের দাম আমি দেখেছি, মনিকার এই বক্তব্য যে কতটা সত্য তা বোঝা যায় গল্পের শেষে, যেখানে মনিকার সব কথা শোনার পর অর্জুন নীরবে বাড়ির পথ ধরে। সে মনিকাকে কিছুটা আশা দিলেও এটা স্পষ্ট হয় যে সমস্ত দ্বিধা দ্বন্দ্বকে পেছনে ফেলে এক কথায় সে এগিয়ে এসে মনিকার হাত ধরতে পারেনি। মনিকা তাই যে তিমিরে ছিল সেই তিমিরেই থেকে যায়। গল্পকার জ্যোতির্ময়ী দেবী আমাদের সমাজে মনিকার মতো তিমিরে বা অন্ধকারে অবস্থানকারী নারীদের কথাই তুলে ধরেছেন। মনিকা আমাদের সমাজের তিমিরে বা অন্ধকারে নিমজ্জিত নারীদের এক বলা যেতে পারে প্রতিনিধি স্বরূপ আমাদের সামনে উপস্থাপিত হয়েছে। জ্যোতির্ময়ী দেবী মনিকার মাধ্যমে আমাদের সমাজের এই মনিকার মতো যে অজস্র নারীরা রয়েছে তাদের কথাই বলতে চেয়েছেন। গল্পের শেষেও আমরা দেখি যে এই তিমিরসম্ভবা গল্পের শেষে আমরা দেখি যে মনিকা তাকে দেখে শিকড় এগিয়ে এসছিল, তাকে দেখে অর্জুন এগিয়ে এসছিল, কিন্তু কেউই কিন্তু মনিকাকে যোগ্য সম্মান দিতে পারেনি। তার যে অন্ধকার জগতের পরিচয়, তার সে যে মাতৃপিতৃহীন বা সে যে তার মার বা বাবার পরিচয় জানে না, যে স্বীকারোক্তি সে শিকড়ের চিঠিতে করেছিল, যে স্বীকারোক্তি সে অর্জুনের কাছেও করেছিল, সেটা জেনে তারা কিন্তু দুজনেই সরে গেছে মনিকার কাছ থেকে। তারা এগিয়ে এসে মনিকার হাত ধরতে পারেনি।
এরকম অজস্র মনিকা তিমিরেই থেকে যায়, অথচ তাদের এই অবস্থার জন্য তারা কিন্তু নিজেরা দায়ী নয়, দায়ী আমাদের সমাজ ব্যবস্থা। কাজেই সেই সমাজের পটভূমিকায় মনিকার মতো চরিত্রদের কীরকম যে অবস্থা হয়, তারা যে কিভাবে অন্ধকারেই থেকে যায়, সেই অন্ধকারকে ঠেলে তারা সামনের দিকে এগিয়ে আসতে পারে না, বা কেউ কোনো পুরুষ তাদের হাত ধরতে পারে না। শুধু মুখে বড় বড় কথা বললেই হয় না, যেটা আমরা দেখেছি শিকড় গুপ্তের ক্ষেত্রে। সেই চিত্র গল্পকার জ্যোতির্ময়ী দেবী তার তিমিরসম্ভবা গল্পে তুলে ধরেছেন। শিকড় গুপ্ত মানুষের পরিচয় বড়, এরকম একটা বিশাল একটা তাত্ত্বিক কথা বলেছিল, কিন্তু সেও কিন্তু মনিকার আসল পরিচয় জানার পর সে পিছিয়ে গেছে, মনিকা সম্পর্কে আর কোনো আগ্রহ দেখায়নি। অর্জুনের ক্ষেত্রেও অনেকটা তাই। সুতরাং মনিকা যে তিমিরে ছিল সেই তিমিরেই রয়ে গেল। আমাদের সমাজের মনিকারা এইভাবেই তিমিরে থেকে যায়। আর গল্পের তিমিরসম্ভবা নাটকে গল্পের নামকরণ এখানেই সার্থক হয়ে ওঠে।